নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় গলায় মাছের কাঁটা বিঁধলে কি করবেন, আসুন জেনে নেওয়া যাক। গলায় মাছের কাঁটা বিঁধলে তা নামানোর জন্য আমরা নানা পন্থা অবলম্বন করি। তার কোনোটি কাজ হয়, আবার কোনোটি বা হয় না। আপনি জানেন কি মাত্র একদিনের হোমিও ট্রিটমেন্টেই গলা ব্যথা মাছের কাঁটা দূর হয়ে যায়। যাই হোক, আগে আপনাদের কিছু ঘরোয়া সমাধানের কথা বলে নিই। গলায় মাছের কাঁটা বিঁধলে প্রথমেই খাওয়া হয় পানি, তারপর ভাতকে মুঠো করে খেয়ে ফেলা হয়। কিন্তু এতে যদি কাঁটা না নামে তাহলে কি করবেন জেনে নিন 7টি ভিন্ন রকম কৌশল। গলায় কাঁটা বিঁধলে পানি পান করেন। কেবল পানি পান করলে হবে না, হালকা গরম পানির সাথে অল্প লবণ গুলিয়ে পান করুন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। গলায় কাঁটা বিঁধলে ভাত খেয়ে নামাতে চান তাহলে এক কাজ করুন, ভাতকে ছোট ছোট বল বানিয়ে নিন, তারপর পানি দিয়ে গিলে ফেলুন। ভাতের গলা চিবিয়ে খেলে কিন্তু কাঁটা নামবে না, পানি দিয়ে গিলে ফেলাই সেরা উপায়। ভাত খাবার চাইতেও সহজ একটি উপায় আছে। গলায় কাঁটা বিঁধলে খেয়ে ফেলুন একটি কলা। কলা খেতে খেতে দেখবেন কাঁটা নেমে গেছে আর আপনিও টের পাননি। এক টুকরো লেবু নিন, তাতে এক টুকরো লবণ মাখিয়ে চুষে চুষে লেবুর রস খেয়ে ফেলুন, কাঁটা নরম হয়ে যাবে। পানির সাথে সামান্য ভিনেগার মিশিয়ে পান করলেও ঠিক লেবুর মতোই কাজ হবে। গলায় বিঁধেছে কাঁটা, একটু অলিভ অয়েলও পান করতে পারেন, কাঁটা পিছলে হয়ে নেমে যাবে। উপরোক্ত কোনো প্রক্রিয়া যদি কাজ না করে তাহলে চিন্তার কিছু নেই, মাত্র একদিনের হোমিও ট্রিটমেন্টের মাধ্যমেই গলায় বিঁধা মাছের কাঁটা বেরিয়ে আসে। তাই সমস্যায় পড়লে আপনার হোমিওপ্যাথের সাথে কথা বলতে ভুলবেন না যেন। আমাদের ভিডিওটি দেখে আপনার সামান্যতম উপকার হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।